Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? সবাই সবাই ভালো আছো। তো গাইস, আজকে আমরা আবার চলে আসলাম লাইভ স্ট্রিমে। বাট লাইভ স্ট্রিমে আসার সঙ্গে সঙ্গে আমার ফ্রেন্ড জুনাইদ আমার আরেক ফ্রেন্ডের সঙ্গে কাস্টম খেলতেছে। সো এটা দেখে ভাবলাম একটু দেখা যাক কাস্টম গেম প্লেটা। আমার নেটওয়ার্কটা আজকে খারাপ, কিছু করার নাই, আর ভূমিকম্পের পর হালকা খারাপ হয়ে গেছে।
First blood.
ও সে মারছে কাস্টমার আমি কাস্টম হারলে পরে হুদাই পুরো এলাকা কই কই বেড়াইব, মানে পাকলা সাকলা ফুলা ফাইন। একটা লোন অফ দে, সারাদিন খেলছি না, বাট দে একটা ট্রেনিং দে দিছে। ওকে গাইস, আরে আরে মানে ইয়া স্বামী হলো আরেক রকম জায়গা দেব খেলা আর যে পাগল ফুলা ফাইন।
খেলা মানে হার জিতের খেলা, মানে হার জিত পয়সা, বাট ওই বোঝে না। আমার নেটওয়ার্ক অনেক খারাপ, তাও পারতাছে না। ওকে, বুঝতে হবে ওয়ান শুটার। যদি মিথ্যে বলতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, ও যদি সত্যি বলতে চাও তোমাকে চাই। এই গান বলা শুরু করছি আমি। আমার নেটওয়ার্ক খারাপ, ওয়ান শট হবে অন্য ওরও হয়তো নেটওয়ার্ক প্রবলেম বোঝা যাচ্ছে। যদি সত্যি বলতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে বলতে চাও তোমাকে চাই। ভাই ওরও নেটওয়ার্ক প্রবলেম, আমারও নেটওয়ার্ক প্রবলেম, প্রবলেমটা আর গেল না। ও যদি সত্যি বলতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে বলতে চাও তোমাকে চাই। এই গানটা মানে এত ই না, দুইটা করে গুলি বাইরে রিক্সের গান, বাট ট্যুরের মধ্যে ভালো চলবো, কারণ ড্যামেজ বেশি কম, গুলি মারলে মেরে যায় প্রতিরোধ। অ্যাসিড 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 ব্রো মাইরা দিছে আমাকে। কিবা বললাম আমার নেটওয়ার্ক নাই, আমি জানতাম। এ ভাই একটা টুক্কা লাগে ভাই, চিরা ছি ব্রো ছি। সত্যি বলতে চাও তোমাকে চাই। Yeah bro, yeah. Okay, যদি মিথ্যে বলতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি সত্যি বলতে চাও তোমাকে চাই, যদি সত্যি বলতে চাও। গাইস আমি গান বলতাছি কেন, পাগলা হইয়া গিয়াছি গো। কোয়ালিটি হয়তো আজকে একটু খারাপ, কিভাবে বলি খারাপ না ভালো, ভালো গাইস, ফ্রি ডিপেন্ড থাকলে সমস্যা। আরে নেটওয়ার্ক কি ওর খারাপ খারাপ এটা আমি ভাবতাছি মনে মনে, দুইজনেরই ওটা হয়তো বেশি খারাপ খারাপ তাহলে না। যদি মিথ্যে বলতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। একটা ওয়ান ট্যাপ মারো, ট্রাই করো, মারতে পারলে তো ভালোই। ও ওয়ান ট্যাপ দিছি ব্রো, ব্রো সেরা ওয়ান ট্যাপটা সেরা। এটা আমার একটা মারছি ডিরেক্ট ওয়ান ট্যাপ, হাওয়াতেই ব্রো, হাওয়াটা হচ্ছে লাগবে আসছিলাম না, বাট লাগা পড়ছে, ভালো কথা, এটা শিওর আছিলাম। নেটওয়ার্ক তো খারাপ কেন আর ভালো থাকে, আবার মাঝে মধ্যে খারাপ চলে যায়, ওটাই প্রবলেম। এভাবে নেটওয়ার্ক আলহামদুলিল্লাহ ভালো, এভাবে নেটওয়ার্ক খারাপ না, যথেষ্ট পরিমাণ ভালো আছে। ও কি করতেছে এটা আমি বলতে এই দে জুনাইদ, বিয়ার দে। আমার নেটওয়ার্ক খারাপ তাও আমি আরে বিয়ার দিবার কইলে আমার হ্যাক লাগাইছি। আল্লাহ ব্রো কি কই, আহা আমার এই নেট নিয়ে ব্রো ব্রো সেরা হ্যাক লাগাইছে চান্দুই। সো খেলতে। আহা ব্রো আমি বুঝতাছি কি হ্যাক না আমার প্রবলেম, এটাই মানে লাইভ স্ট্রিম করব, ল্যান্ডস্কেপ পোর্ট্রেট করবো না। পোর্ট্রেট করলে মানে একটা ভালো ক্লিপ পাইলে লাইভ স্ট্রিম থেকে নেওয়া সহজ হয় না, একটু কঠিন হয়, কোয়ালিটি ডাউন হয়ে যায়। বাট ল্যান্ডস্কেপ করলে ভালো কোয়ালিটিও পাওয়া যায়, সব দিক দিয়ে খারাপ না, ভালোই। শুধু হয়তো ভিউ কম আসে, এভাবে আমার লাইভ স্ট্রিমে ভিউ নেই, জিরো, কারণ চ্যানেলটা ডেট হয়ে গেছে, পার্মানেন্টলি ডেট হয় নাই, আবার গ্রো হয়ে যাবে সময়। ও করে আমি জানতাম একটা সারপ্রাইজ একটা দিব। ওহো ব্রো এ বন্দুক দিয়া এটা ছটার মধ্যে দুইটা করে করবো, মানে একটা একটা এখানে আর কি রিলট নেই। হ্যাঁ হেড লেগে পড়ছে, হ্যাকার হ্যাকার বাড়িয়ে পড়ছিল, হ্যাকার হ্যাকার ইচ্ছা মা। ওকে খেলা তো স্বাভাবিক, হার জিত থাকি। এখন আমি ভালো খেলতেছি, কিছুদিন পরও ভালো খেলবো। বের হয়ে পড়ছে, সো ব্যাক দেওয়া দাও রিফাত। যদি মিথ্যে বলতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। আয় বেটা কি কইলি এটা, খেলতে থাক। আরে হ্যাক লাগাইছিলাম তো একটা, লাইভ স্ট্রিমে এটা লাগে তো আমি খেলা চাইতাছি না, তুই খালি স্টার্ট মারতাছ লাস্টে কথা এক লাগায়া। তোর মনে নেট প্রবলেম, তোর মনে নেট প্রবলেম। হ্যাঁ তুই দি আকাশে, তুই আকাশে উইরা, আমি ভাবতাছি আমার প্রবলেম না হ্যাঁ প্রবলেম, আমারও দুশো তিনশো করে চলতেছে। তারপরে ভাবছিলাম মনে হয় হ্যাঁ প্রবলেম, প্রবলেম। আরে জানি না, অটোমেটিক আমার ওয়ান শট টু শট আর এখন সেই হেডশট লাগে।
Game on! Teams are locked. Let's see where it
এটাই তো আমি এটাই তো কইতাছি, এখন আমার হেডশট সেই লাগে। এই পাঁচশো
Heads up!
ভাই, আমার নেটওয়ার্ক পাঁচশো ছয়শো করে চলতেছে এখন।
Enemy dropping close.
আবার ভালো ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
Got a gun.
আমার ফিঙ্গার আবার দামি ফিঙ্গার, চল্লিশ টিয়ার। ওকে ব্রো, দারাজতে অর্ডার দিছিলাম আমি।
Skill on cooldown.
O bro, O coin হয়ে গেছে, ওয়েট। আরে আমার সব কিছু ঠিক আছে, তোরটা তুই গ্লাভস পাল্টাই আনবি, আমি কই গ্লাভস কোনটা কিনবি, দোকানে যাইবি, তুই তারপর ভালো করে দেখবি যে কোনটা কোয়ালিটি ভালো, বা তুই দারাজতে একটা অর্ডার মেরে দিবি। আর গ্লাভস পরলে আঙ্গুল ঘামলেই কি না ঘামলেই কি।
আমার গ্রাফসের কালার ভাই শেষ হয়ে গেছে, শেষ।
Double kill.
কি সুন্দর সাদা কালার আছে, এখন একবার শেষ, ধ্বংস কালার। ব্রো পেছন দা মারো কেন? আ ব্রো আমার ইনতা লুট কর, সেই লুট আছে সামনেতে, ওই যে ঈদ আমার হেডশট মারবি ডিরেক্ট, মাথা খুলে আতা ধরা দিবি। আরে সেরা, আরে আমারও খারাপ, দুই তিনশো কইরা সকলে আমার আমার আরো মশা কামড়াইতেছে, আমি কথা বয়ে বয়ে মশা মারছে, এটা লাগে লাইভ স্ট্রিম চালু করতে দেরি লাগছে, কয়েল জ্বালাইতাছি না, আলসামি লাগতাছে, উঠবারই মানছে না বিছনাতে। আরে ভিডিও ছাড়তে হইব ইউটিউব চ্যানেলে, ভিডিও ছাড়ি না, খালি লাইভ স্ট্রিমটাই করি। ইয়ার ভিডিও ছাড়াম, শুধু ফ্রি ফায়ারে, শুধু ফ্রি ফায়ারে ভিডিও ছাড়তাম না, সব ভিডিওই ছাড়াম, অন্যান্য গেমের ভিডিও ছাড়াম। শুধু ফ্রি ফায়ারে ভিডিও ছাড়লে দেখ, ফ্রি ফায়ার যদি একবার ক্রেজ কইমা জায়গা, তারপরে ভিউ এত আইতো না। সবগুলার ভিডিও ছাড়াম, কম বেশি সব গেমই খেলাম, বাট ফ্রি ফায়ারটা একটু বেশি খেলাম। এটা নাম চেঞ্জ করার সমস্যা কি? হ্যাঁ বেশিরভাগ, কারণ এই ফার্স্ট রাশার বা সেকেন্ড রাশারের লিড করা কষ্ট হয়ে যায়। রাশি করবো নাকি লিডই করবো, উল্টা পাল্টা লাগে পরে। এই যে আমি রাশে যাওয়ার পরে যে কথা বলি না, ওইখানেই আমার সমস্যাটা। রাশে যাওয়ার পরে মানে লিডের কথা না বললে আমার নিজের পারফরমেন্স দিতে হইব। ও ও ও ও ও চান্দু, ও চান্দু, তুমি লাভে বসিছ।
Team Wipeout.
One team's gone. Looks like their flame snuffed out.
চুপচাপ হয়ে রয়েছে চান্দু, লড়েও না। আমি এম করে হেডশট মারছি।
Capturing the revival point.
গাইল লাইতাছে মনে মনে। ভাই মশা কামড়াইস না, কামড়াইস না, আমি যদি আবার উঠি তখন বংশ নির্বংশ করে দেন। তুই কই রে? দেখ হ্যাঁ হিট লিস্টের কাছেই আজান দিতেছে। আল্লাহ, রিভাইভ দিয়ে মেরে যা। বুঝতে পারছিস? আরে রিভাইভ না, পিকে আইতাছি আমি ফার্স্ট। ওইখানে যান যাইব, ওই জায়গা পর্যন্ত যাইতাম না, অর্ধেক রাস্তা আইছি, সরি বেশি অর্ধেক, আর কমে অর্ধেক বাকি। কোন জায়গায় প্লেয়ার? ভীমা শক্তির নিচে নাকি? আমার কাছে শর্টগানের কোনো বুলেটই নেই। Red dot, red dot,
Need money for items.
Quadra kill.
one shotter পেয়েছি, বুলেট নাই,
Thanks.
Bullet তো কিনছি, বাট network হালকা খারাপ।
The heat is getting crazy.
দেখি না তুই মারতেই আছ। ফুল ড্যামেজ দেখ, আমি গোল করছি রে, উপর থেকে খাইছি। দেখ কইছিলাম ঢুকিস না, তুই ঢুকছস দেখে সাদা ওঠর লাগছে। উপরে উপরে ফুল স্কোয়াড, এটা কনফার্ম দে, মরে যাবে, সমস্যা নাই। কিলটা তো পাইবি,
Double kill. Triple kill.
মরে যা, সমস্যা নেই। আরে তুই কি অবস্থা যে আমি পরে মার খেয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সময় কাজটা খেলবি না, হাইরা গেলে হুদাই খেল নাকি এটা মানে একটা কাজ পুরা সবই শিখতে হচ্ছে।
Where they land.
Head to the vending machine.
হ্যাঁ মেন্টালি মানে ব্রেনের সমস্যা আছে। হ্যাঁ ব্রেনের সমস্যা আছে। আরে কালকে স্কুল ই হয়েছে জানি, ফুটবলের এই ক্লাব খুলছে, এটার উদ্বোধন হয়েছে। তারপরে আমার বন্ধু একটা আঙ্গুর স্কুল, পরে আমার বন্ধু একটা, পরে আমার একটা আর না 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 আমি শিশু দোষে পড়তাম পরে বছর এর স্কুলে পড়ালে না, শিশু দোষে তুই যাস, তুই তো স্কুলে যাস না। এই পাগলু এই যাইস না, আমি শিশু দোষে যাম। আমি যে স্কুলে আইছি এই স্কুলে এত পড়া না ভালো না। হ্যাঁ হ্যাঁ ঢুকাইছে না আমারে, ঢুকাইছে না ঢুকাইছে না, পরে কই খারাপ।
গাইস I আমি গাইস আমি তো আইলাম, বাট হ্যাক হয়ে গেছে গা। ওয়েট, কষ্ট করে ডিরেক্ট কল।
খেলবি না?